ক্ষমা চাইলেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার Ishraque Hossain. বিএনপি নেতা ইঞ্জিনিয়ার Ishraque Hossain একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে একজন বিতর্কিত অভিনেতার সঙ্গে ছবি তোলার ঘটনায় ক্ষমা চেয়েছেন। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি। Ishraque Hossain পোস্টে বলেন, শুক্রবার ১৬ই মে একটি স্বনামধন্য প্রথম সারির স্যাটেলাইট টিভি চ্যানেলের কর্তৃপক্ষের আমন্ত্রণে প্রধান অতিথি হিসেবে অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠানে কিছু সময়ের জন্য যোগ দেই। সেই অনুষ্ঠানে কারা উপস্থিত থাকবেন, আমার অ্যাওয়ার্ড প্রদান করতে হবে, এই বিষয়গুলো কিছুই জানা ছিল না। তিনি বলেন, অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সঙ্গে ছবি ওঠে যাকে আমি আগে থেকে চিনতাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে আমি অবগত ছিলাম না। তিনি আরও বলেন, ২০১৫ সালে দেশের বাইরে অবস্থান করায় তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখ এড়িয়ে যায়। এটা আমার সীমাবদ্ধতা, আমার জানা উচিত ছিল। এই ছবিটি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই এবং সহযোদ্ধাদের মনে প্রচণ্ড আঘাত লেগেছে। আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে আরও সতর্ক হওয়ার কথা দিচ্ছি। বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পেট্রোল সন্ত্রাসী আখ্যা দেওয়া চঞ্চল চৌধুরীর হাতে পুরস্কার তুলে দেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য মেয়র Ishraque Hossain. শনিবার রাজধানীতে আয়োজিত বাইফা অ্যাওয়ার্ডস প্রদান অনুষ্ঠানে এ দৃশ্য দেখা যায়। এই বাইফা অ্যাওয়ার্ডসে ব্রেক থ্রু পারফরমেন্স অভিনেতা বিভাগে তুফান সিনেমায় অভিনয় এবং চরকির লাস্ট ডিফেন্ডার্স অব মনোগামীতে অভিনয়ের জন্য সেরা অভিনেতা ওটিটি পুরস্কার জিতেছেন chanchal chowdhury. সো দর্শক, চঞ্চল চৌধুরীর হাতে বাইফা অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন বিএনপির নেতা Ishraque Hossain, যিনি হচ্ছেন বিএনপির অন্যতম বয়োজ্যেষ্ঠ নেতা, যিনি মারা গিয়েছেন সাদেক হোসেন খোকার ছেলে, এবং বর্তমানে তিনি আদালতের নির্দেশ অনুযায়ী মেয়রের স্বীকৃতি পেয়েছিলেন, কিন্তু আবারও তাকে শপথ নিতে মানা করা হয়েছে। সো তিনি এখন বিতর্কিত ব্যক্তির হাতে অ্যাওয়ার্ড দিয়ে তুমি নিজেই এখন বিতর্কিত। সো বাইফা অ্যাওয়ার্ডে বিতর্কিত হওয়া এই ব্যক্তির সম্পর্কে এবং এই নেতা সম্পর্কে আপনাদের মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং Swadesh টিভির ইউটিউব, ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।